আর আমাদের দোলনা অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। অনেকটাই কিন্তু সুন্দর অ্যান্ড নিখুঁতভাবে কিন্তু আমাদের দোলনাটাতে ডিজাইন করা হয়েছে। আমি যদি এক্স্যাক্টলি পিছনের ডিজাইনটা দেখাই, অনেকটাই কিন্তু সুন্দর করে মাশাআল্লাহ ডিজাইনটা করা হয়েছে। এটা আজকে বসে দেখে এক্স্যাক্টলি, কারণ দোলনাটাতে এক্স্যাক্টলি নতুন অবস্থায় যতটুকু আছে জাস্ট ছাড়বে কিন্তু ডাববে না। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বসেছি দোলনাটাতে, ঠিক আছে? এই যে উঠে বসেছি, এক্স্যাক্টলি ঘুরে গেছে, এই যে দোল খাচ্ছে এরকম। কিন্তু আপনি চাইলে রিল্যাক্স করতে পারবেন, কফি খেতে পারবেন, চা খেতে পারবেন। দোলনাটাতে বসে কুশনটা কোলে নিয়ে এখানে রেখে কিন্তু আপনি চা কফি খেতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, ফোন টিপতে পারবেন। প্রতিটা দোলনার সাথে এরকম একটা গদি পাবেন, দুইটা কোলবালিশ পাবেন, একটা কুশন পাবেন, ঝুলানোর জন্য এরকম এস পাবেন, এরকম সিকল পাবেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া। খুব সহজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই দোলনাটা নিতে পারবেন খুব রিজনেবল একটা প্রাইসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকের ভিডিওতে দেখাবো আমরা 30 ইঞ্চি সাইজের দোলনা। আমরা কিন্তু আগে দেখাইছি যেটা হচ্ছে 36 ইঞ্চি সাইজের মজবুত কোয়ালিটির ভিসকস সুতার দোলনা। আর আজকে দেখাবো আমরা 30 ইঞ্চি সাইজের কিন্তু দোলনা, যেটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দর অ্যান্ড নিখুঁতভাবে কিন্তু আমাদের দোলনাটাতে ডিজাইন করা হয়েছে। আমি যদি এক্স্যাক্টলি পিছনের ডিজাইনটা দেখাই, অনেকটাই কিন্তু সুন্দর করে মাশাআল্লাহ ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের দোলনা, যেটা হচ্ছে ভিসকস সুতার মধ্যে। হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, নিখুঁতভাবে কিন্তু গর্জিয়াস করে করা হয়েছে। আর এই দোলনাটাতে প্রায় 200 কেজির উপরে কিন্তু ওজন নিতে সক্ষম। দোলনাটার সাথে কি কি পাবেন সেটা বলে দিচ্ছি। আমাদের প্রতিটা দোলনার সাথে এরকম একটা গদি পাবেন, দুইটা কোলবালিশ পাবেন, একটা কুশন পাবেন, ঝুলানোর জন্য এরকম এস পাবেন, এরকম সিকল পাবেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া। খুব সহজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই দোলনাটা নিতে পারবেন খুব রিজনেবল একটা প্রাইসে। আর আমাদের দোলনা অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। আমি দোলনাটাতে একটু বসে দেখাই এক্স্যাক্টলি, কারণ দোলনাটাতে অনেকেই বলে যে দোলনা ডাবে না, বাট এক্স্যাক্টলি বসে দেখায় না। বাট আমরা আজকে বসে দেখাই এক্স্যাক্টলি, কারণ দোলনাটাতে এক্স্যাক্টলি নতুন অবস্থায় যতটুকু আছে জাস্ট ছাড়বে একটু, কিন্তু ডাববে না। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বসেছি দোলনাটাতে, ঠিক আছে? এই যে উঠে বসেছি, এক্স্যাক্টলি ঘুরে গেছে, এই যে দোল খাচ্ছে এরকম। কিন্তু আপনি চাইলে রিল্যাক্স করতে পারবেন, কফি খেতে পারবেন, চা খেতে পারবেন। দোলনাটাতে বসে কুশনটা কোলে নিয়ে এখানে রেখে কিন্তু আপনি চা কফি খেতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, ফোন টিপতে পারবেন। তো আপনি ইজিলি কিন্তু এই দোলনাটাতে একজন পারফেক্টলি বসতে পারবে। প্রায় 200 থেকে 250 কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম আমাদের এই দোলনাটাতে। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে কিন্তু রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। তা যারা হচ্ছে ভাবছেন যে একটা দোলনা গিফট করবেন, যদি চান যে আপনার নিজের বাসার জন্য আপনি কাউকে গিফট করতে চান, যে এক্সপেন্সিভ বেটার কোয়ালিটির একটা দোলনা আপনি কাউকে গিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই দোলনাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ভিসকস সুতার মধ্যে 30 ইঞ্চি সাইজের দোলনা, যেটা হচ্ছে আপনার 30 ইঞ্চি সাইজ বলে থাকে, যেটা হচ্ছে এরকম মশারি ফুল, এরকম তারপরে যেরকম ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন, মশারি পেয়ে যাচ্ছেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে কিন্তু যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর এরকম এই যে গদি সহ, এরকম কুশন সহ, এরকম বালিশ তো পেয়েই যাচ্ছেন, টোটালি তিনটা বালিশ। তো সুন্দর এই দোলনাটা কিন্তু স্পেসিফিকভাবে আপনারা এই দোলনাটাই চাইলে যদি আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা জাস্ট নক দিলে কালার দেখে কিন্তু কনফার্ম করতে পারবেন। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন খুব ইজিলি আমাদের এই দোলনাটা। তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, অথবা সরাসরি আমাদের পেজে মেসেজ দিতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন 1/B city developers. এখানে এসে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। আর নতুন শোরুমে চলে আসতে চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর মেইন গেট, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর মেইন গেট, বসিলা মেইন রোড। এখানে এসে প্রোডাক্ট দেখে চেক করে নিয়ে নিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন বাম পাশে দ্বিতীয় তলায়, আপনার হচ্ছে মেইন গেট যে মার্কেটটা আছে ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর মেইন গেটের মার্কেটের দ্বিতীয় তলায়, এখানে এসে আমার মতো বসে দেখে চেক করে নিতে পারবেন। তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন খুব ইজিলি অর্ডার দেওয়ার জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।